আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি MyClassroom-এ। আমাদের এখনকার টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা এখনকার টিউটোরিয়ালে 2025-26 বাজেট সংক্রান্ত 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর রেখেছি। আমরা শুরুতে এমন কিছু প্রশ্নোত্তর রেখেছি যেগুলি বিগত সালে বিভিন্ন পরীক্ষা এসেছে এবং পরে 2025-26 বাজেট সংক্রান্ত প্রশ্নোত্তরগুলি এমসিকিউ আকারে রেখেছি, যেন আপনার মনে রাখতে খুবই সহজ হয়। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে যারা BCS, ব্যাংক, প্রাইমারি শিক্ষক নিয়োগ কিংবা শিক্ষক নিবন্ধন সহ এই জাতীয় পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা অবশ্যই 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 জরুরি। তো চলুন আমরা শুরু করি। আমি প্রথমেই একটি কুইজ রেখেছি আপনাদের জন্য, কেন রেখেছি সেটা পরে বলছি, আমি কুইজটি বলে নেই। 2025-26 বাজেটে মূল্যস্ফীতির হার কত ধরা হয়েছে মনে করার চেষ্টা করুন। এখানে চারটে অপশন আছে, 5.5%, 6.0%, 6.5% এবং 7.0%। প্রশ্নটি হচ্ছে 2025-26 বাজেটে মূল্যস্ফীতির হার কত ধরা হয়েছে? আচ্ছা, যদি আপনি এই প্রশ্নটির উত্তর দিতে পারেন তাহলে আমি ধরে নেব যে আপনি 25-26 বাজেট সংক্রান্ত সকল প্রশ্নের উত্তরই খুব ভালোভাবে পারেন এবং আপনাকে ধন্যবাদ। যদি না পারেন তাহলে আমি বলবো আপনার পরীক্ষা প্রস্তুতি এখনও অসম্পূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এই টিউটোরিয়াল, এবং আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব যেই প্রশ্নোত্তরগুলি ইতিমধ্যে BCS এসেছে এবং সেগুলো হচ্ছে বাজেট সংক্রান্ত। তো যারা যারা এই প্রশ্নটির উত্তর দিতে পারেন তারা অবশ্যই সঠিক উত্তরটি কমেন্টস করবেন। আমরা আজকে টিউটোরিয়ালটি শুরু করছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে বার্ষিক বাজেট পেশ কখন হয়? বাংলাদেশে বার্ষিক বাজেট পেশ করা হয় জুন মাসে। বাংলাদেশের আর্থিক বছর কবে থেকে কবে পর্যন্ত? বাংলাদেশের আর্থিক বছর হচ্ছে 1 জুলাই থেকে 30শে জুন পর্যন্ত। বাংলাদেশের সংবিধানে বাজেটের সমরূপ শব্দটি কি? বাংলাদেশের সংবিধানে বাজেটের সমরূপ শব্দটি হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতি। বাজেট বা আর্থ প্রশাসনিক কার্যকলাপ কোন অনুচ্ছেদ দ্বারা পরিচালিত হয়? বাজেট বা অর্থ প্রশাসনিক কার্যকলাপ পরিচালিত হয় সংবিধানের 81 থেকে 93 অনুচ্ছেদ দ্বারা। সংবিধান অনুযায়ী বাজেট প্রণয়ন ও উপস্থাপনার দায়িত্ব কার? সরকারের নির্বাহী প্রধানের দায়িত্ব হচ্ছে বাজেট প্রণয়ন এবং উপস্থাপনার। রুলস অফ বিজনেস অনুযায়ী বাজেট তৈরির দায়িত্ব কোন মন্ত্রণালয়ের? রুলস অফ বিজনেস অনুযায়ী বাজেট তৈরির দায়িত্ব হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের। জাতীয় বাজেট কাঠামো কত ভাগে বিভক্ত? জাতীয় বাজেট কাঠামো হচ্ছে মূলত দুই ভাগে বিভক্ত, সংযুক্ত তহবিল এবং সরকারি তহবিল।
বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি কী? বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি হচ্ছে মিশ্র প্রকৃতির। আয় ব্যয়ের প্রকৃতি অনুসারে বাজেট কত প্রকার? আয় ব্যয়ের প্রকৃতি অনুসারে বাজেট হচ্ছে দুই প্রকার, রাজস্ব এবং উন্নয়ন বাজেট। বাজেট প্রক্রিয়া কত ধাপে বিভক্ত? বাজেট প্রক্রিয়া 4 ধাপে বিভক্ত: বাজেট প্রণয়ন, বাজেট অনুমোদন, বাজেট বাস্তবায়ন এবং বাজেট মূল্যায়ন। বাজেট প্রক্রিয়ার চারটি কার্যক্রম বা ধাপকে কি বলে? বাজেট প্রক্রিয়ার চারটি কার্যক্রম বা ধাপকে বলে বাজেট চক্র। বাজেটের প্রথম খসড়া সম্পূর্ণ করা হয় কখন? বাজেটের প্রথম খসড়া সম্পূর্ণ করা হয় 1 মার্চের মধ্যে। বাজেট অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদে প্রেরণ করা হয় কখন? 7 এপ্রিলের মধ্যে বাজেট অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদে প্রেরণ করা হয়। এবারে আমরা দ্বিতীয় কুইজটি দেখব। এই কুইজটি হচ্ছে এতক্ষণ ধরে যে প্রশ্নোত্তরগুলি দেখেছেন সেখান থেকে। যদি মনোযোগ দিয়ে এতক্ষণ ধরে আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই এই প্রশ্নটির উত্তর দিতে পারবেন। প্রশ্নটি হচ্ছে জাতীয় বাজেট কাঠামো কত ভাগে বিভক্ত? এখানে চারটে অপশন রয়েছে, 4 ভাগে, 3 ভাগে, 2 ভাগে, 5 ভাগে। সঠিক উত্তরটি কমেন্টস করুন। এবার আমরা 2000 যেটা বলছিলাম আর কি 25-26 বাজেট সংক্রান্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করবো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নোত্তরগুলি। তো চলুন শুরু করি। 2025-26 অর্থ বছরের বাজেটটি বাংলাদেশের কততম বাজেট? 2025-26-এ সম্প্রতি যে বাজেটটি উপস্থাপন করা হয় এটি হচ্ছে 54তম বাজেট। 25-26 অর্থ বছরের বাজেট ঘোষণার তারিখ কি? 2 জুন 2025 তারিখে 25-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়। 2025-26 সালের বাজেট পেশ করেন কে? 2025-26 সালের বাজেট পেশ করেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। 25-26 অর্থ বছরের বাজেটের মোট আকার কত টাকা? মোট আকার হচ্ছে 7,89,999 কোটি টাকা। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2025-26 অর্থ বছরের বাজেটের মোট আকার কত টাকা? এটি হচ্ছে 7,89,999 কোটি টাকা। পরের প্রশ্নটি হচ্ছে 25-26 বাজেটে মূল্যস্ফীতির হার কত ধরা হয়েছে? 25-26 বাজেটে মূল্যস্ফীতির হার ধরা হয়েছে 6.5%। 2025-26 অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? 5.25%। 2025-26 বাজেটে এডিপিতে মোট বরাদ্দ কত? এডিপিতে মোট বরাদ্দ হচ্ছে 2,30,000 কোটি টাকা। 2025-26 বাজেটে পরিবহন খাতে বরাদ্দ কত টাকা? 2025-26 বাজেটে পরিবহন খাতে মোট বরাদ্দ হচ্ছে 58,973 কোটি টাকা। 58,973 কোটি টাকা।
বিদ্যুৎ ও জ্বালানি খাতে মোট কত টাকা বরাদ্দ দেওয়া হয়েছে? বিদ্যুৎ এবং জ্বালানি খাতে 32,392 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে শিক্ষা খাতে বরাদ্দ কত? 25-26 বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ হচ্ছে 28,557 কোটি টাকা। 2025-26 বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ কত টাকা? স্বাস্থ্য খাতে বরাদ্দ হচ্ছে 18,148 কোটি টাকা। 18,148 কোটি টাকা। জুলাই শহীদ ও আহত এর জন্য বরাদ্দ হয়েছে কত টাকা? এর জন্য বরাদ্দ হয়েছে 1,500 কোটি টাকা। জুলাই শহীদ ও আহতদের জন্য বরাদ্দ হয়েছে 1,500 বা 1,500 কোটি টাকা। এবারে আপনাদের জন্য আরও একটি কুইজ থাকছে, 2025-26 অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? সঠিক উত্তরটি কমেন্টস করুন, দেখি কতজন সঠিক উত্তর দিতে পারেন। এই তিনটি কুইজ ছিল, আশা করছি আপনারা সবাই প্রশ্নগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন এবং এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে MyClassroom এর সাথে ছিলেন। যারা দেখছিলেন কে কোথা থেকে দেখেছেন এবং আমাদের টিউটোরিয়ালগুলি কেমন লাগে সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। থাকবেন MyClassroom এর সাথে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।